আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম বিরোধী দলনেতা, আমরা কুত্তার মতো ভুকিনি, আপনি কুত্তার মতো ভুগছেন, অলিতে গলিতে মেয়েদিকে অপমান করছেন। তাকে বলে যায় আপনি প্রমাণ করতে পারলেন না, আবার হেরে গেলেন মিতালি বাগের কাছে। তাহলে এই সামান্য এই মেয়েটার কাছে যদি আপনি হেরে যান, তাহলে বাংলার জননেত্রীর সাথে আপনি লড়বেন কি করে?
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিভিন্ন বিষয় নিয়ে তীব্র ভাষায় আক্রমণ করলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস উপলক্ষে শুক্রবার আরামবাগ নেতাজি স্কোয়ারে রক্তদান শিবিরে বক্তব্য রাখার সময় তিনি শুভেন্দু অধিকারীর বিভিন্ন বক্তব্য তীব্র সমালোচনা করেন। নিজেকে বাঁচাতে শুভেন্দু যে বিজেপিতে যোগ দিয়েছেন সে ব্যাপারেও কটাক্ষ করেন। বাংলাদেশি প্রসঙ্গে বিরোধী দলনেতার মন্তব্যকে লজ্জা বলেও অভিহিত করেছেন সাংসদ। এখন শুনুন এ সমস্ত বিষয়ে তিনি আর কি কি বললেন।
তৃণমূল কংগ্রেসের খেয়ে পরে ওয়াশিং মেশিনে ঢুকে ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহর পায়ে ধরে বলছে, বাংলার জনজীবনকে কিভাবে স্তব্ধ করতে আমি করব, তবে আমাকে কিন্তু ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচিয়ে দিতে হবে। তাই আজকে পাগলের পল্লব মুখে যাচ্ছে। আপনি বলুন কি যুক্তি আছে আমার মতো একটা খেটে খাওয়া সাধারণ পরিবারের মেয়ের পেছনে পড়ে থাকা? আমি জানি না। প্রথমে বলে দিল উনি চাষির মেয়ে, তাই চাষ করে খাওয়ার অধিকার নেই। ভালো কথা, তোর তো তোমার মতো তো আমার আর দু চারটে ট্রলার নাই বাবা, দু চারটে পেট্রোল পাম্প নাই, বেনামি চারটে দশটা গাড়ি নেই, দুটো নার্সিং হোম নেই, একটা ডাক্তারখানা নেই, কিছুই নেই, চালাতে তো হবে চাষবাস করে। প্রথমে বলে দিল চাষির ঘরের মেয়ে, তারপরে বলে দিল আপনারা মিডিয়া পার্সন আমার কাছে খবর তুললেন, দিদি আপনার নাকি চাকরিটা চিরকুটের চাকরি। আমি বললাম খুব ভালো কথা, উনি আমার দিকে চোখ দিয়েছেন, খুব ভালো কথা। তবে এইভাবে যদি ভাই কোনো মানুষের দিকে শুধু শুধু কোনো নজর তো দেয়, আমরা তো নজর করার চেষ্টাই করব, কিভাবে করতে হয় সেটা জায়গায় বুঝিয়ে দেবো, আর এখানে বললাম না। বলে দিল চিরকুটের চাকরি, সে হাওয়া ভাই আকাশে বাতাসে ভেসে গেল। নির্বাচন কমিশনকে চিঠি করে দিল মিতালি বাগের চিরকুটের চাকরি। চাকরিটা ভাই আমি কি করি, আইসিডিএস এর একটা ওয়ার্কার, সামান্য আইসিডিএস এর ওয়ার্কার, ছোট ছোট দুধের শিশুদের একটু ডিম খিচুড়ি তার ঘরে পৌঁছে দিই, তার মুখে যোগান দিই। বলে ওইটাও করে না। আমি বললাম ঠিক আছে, আপনাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম বিরোধী দলনেতা, আমরা কুত্তার মতো ভুকিনি, আপনি কুত্তার মতো ভুগছেন, অলিতে গলিতে মেয়েদিকে অপমান করছেন। তাকে বলে যায় আপনি প্রমাণ করতে পারলেন না, আবার হেরে গেলেন মিতালি বাগের কাছে। তাহলে এই সামান্য এই মেয়েটার কাছে যদি আপনি হেরে যান, তাহলে বাংলার জননেত্রীর সাথে আপনি লড়বেন কি করে?
সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। একটা দিন এখানের মানুষ নয়, সমগ্র মানুষ দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে এসে পড়তে হচ্ছে আবার উদ্ধার হওয়ার জন্য। এটা হবে, এটা সময়ের অপেক্ষা। কারণ আজ পর্যন্ত সত্য ত্রেতা দ্বাপর কলি কোন মহিলাকে অপমান করে আজ পর্যন্ত কেউ প্রতিষ্ঠিত হতে পারে না। কাঁথির মেজে খোকা তো প্রতিষ্ঠিত হতে পারবে না, পারবে না, পারবেই না। তাই আমার চাকরিটাও কিন্তু প্রমাণ করতে পারলেন, আমাকে সিডিপিও স্যার ডেকে পাঠালেন, দিদি আপনার চাকরি নিয়ে আমাকে বলেছেন। আমি বললাম আপনার ভয় কি, আপনি নোটিশটা দিয়ে দেন। যখন পরীক্ষা হয়েছিল আমি এসিতে ফার্স্ট হয়েছিলাম, দিয়ে দেন আপনি, আমার চাকরিটা যদি নিতে পারে তো খুব ভালো। তার কারণ ওনার পরিবারের সংখ্যা অনেক বেশি, এতগুলো ওনার পদ, এইটা নিয়ে ওনার খামতি হচ্ছে না, থেমে থাকতে পারছে না। হয়তো ওনার বাড়ি কি একজন ফাঁকা আছে, আমারটা নিয়ে হয়তো চাকরিটা নিয়ে ওনাকে দিয়ে দেবে, আপনি সসম্মানে ওনার হাতে তুলে দেন, সেটাও ব্যাক ফুটে গেল। আজকে দুর্গাপুর নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি মহিলা হিসেবে সমর্থন করি না, আমার মঞ্চে যারা মহিলারা বসে আছে তারাও না, এবং মঞ্চের বাইরে যারা আছে তারাও না। সেটা নিয়ে আজকে কতটা রাজনীতি করতে চেয়েছিলেন এবং সর্ব আগে উনি পৌঁছেছিলেন, সর্ব আগে উনি পৌঁছে গিয়ে রাজনীতিটা ধরতে চেয়েছিলেন, সেখানেও কিন্তু উনি মুখ থুবড়ে ঘুরে এলেন, মুখে একদম ঝামা ঘষা হয়ে গেল, যেখানেই যাচ্ছে মুখে ঝামা ঘষা হয়ে যাচ্ছে, আর কোথায় জায়গা পাচ্ছে না। কখনো পুরশুড়াতে যাচ্ছেন, কখনো আরামবাগের মাটিতে আসছেন, কখনো খানাকুলে যাচ্ছেন, কখনো গোঘাটে যাচ্ছেন, আর জায়গা বিশেষ কিছু করতে পারছেন না। তাই আরামবাগ লোকসভাবাসীকে বলবো, 26-এ আপনারা ওদিকে প্রত্যাখ্যান করেছেন, সরি 2024-এ আপনারা ওদিকে প্রত্যাখ্যান করেছেন, সামনে 2026 যত এনআরসি এনআরসি এসআইআর এসআর করে ভয় দেখাক না কেন, 26-এ আপনারা যোগ্য জবাব দেবেন, এইটুকু আমরা আশা রাখি। তার কারণ আপনারা কেউ রোহিঙ্গা নন। উনি মাইক ধরে এসে বলে যাচ্ছেন, যত দোকানপাট আছে, যত দোকানদার আছে, যত ব্যবসাদার আছেন, তারা নাকি সব থেকে বড় রোহিঙ্গা। আমি বলবো, যদি সব থেকে পশ্চিম বাংলার বুকে যদি কেউ সব থেকে বড় রোহিঙ্গা থেকে থাকে, তাহলে হচ্ছে বিরোধী দলনেতা হচ্ছে সব থেকে পশ্চিম বাংলার বুকে রোহিঙ্গা। তার কারণ মা তো মাই হয়, আমি মাকে কোনো কটাক্ষ করবো না। তুমি প্রথম ভাই বলেছো আমার মা বাংলাদেশ থেকে এসেছে, কি লজ্জার কথা। তুমি বাংলাদেশ থেকে গেলে রোহিঙ্গা নয়, আমরা রোহিঙ্গা হয়ে গেলাম, অন্যজন রোহিঙ্গা হয়ে গেল। আরামবাগ থেকে হাজিপুর সব ব্যবসাদাররা রোহিঙ্গা হয়ে গেল, তারা নাকি বাংলাদেশ থেকে এসে বসে এখানে বিজনেস করছে, ব্যবসা করছে।
তোমার মা বাংলাদেশ থেকে এসেছে, তুমি রোহিঙ্গা হবে না। তাই বলছি, আমি কোনো মাকে অসম্মান করবো না। এখানে মিডিয়া পার্সনরা রয়েছে, সব মাই আমার কাছে প্রণম্য। মা হচ্ছে শ্রেষ্ঠ, মায়ের জন্য পৃথিবীতে আলো দেখা, মায়ের জন্য পৃথিবীকে এই জগৎটা দেখা। তিনি তার মাকে অপমান করতে পারেন, তৃণমূল কংগ্রেসের কালচার নয়, তৃণমূল কংগ্রেসের ধর্ম নয় মাকে অপমান করা। তাই বলবো, আরো একবার বলবো, পশ্চিম বাংলার বুকে সব থেকে বড় রোহিঙ্গা হচ্ছে আপনি, শুভেন্দু অধিকারী। যত খুশি আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বলবে যান, আমরা ন্যায়ের পথিক। তাই সমগ্র আরামবাগ লোকসভাবাসীকে বলবো, উঠুন আপনারা, জাগুন, জেগে উঠুন, আপনারা জেগে উঠুন। কোন যোগ্য এবং বৈধ ভোটার আমরা একটাও বাদ দিতে দেব না। আমাদের আন্দোলন চলেছিল, আমাদের চলছে এবং আগামী দিনেও চলবে। তাই আজকে এই রক্তদানের মধ্য দিয়ে মানুষকে আমরা বুঝাতে চেয়েছি, ধর্ম নিয়ে রাজনীতি করার আমাদের কালচার নয়, তৃণমূল কংগ্রেসের কালচার নয়, রক্ত নিয়ে কালচার নয়। মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এটাই তৃণমূল কংগ্রেসের হচ্ছে ধর্ম, এটা তৃণমূল কংগ্রেসের কর্ম এবং সারা বছর সেটা সে কর্তব্য তাদের পালন করে যাবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।